খেলাধুলা শুরু করেছে এখানে।
আরে স্বর্ণ, এই দেখো খেলাধুলো কেন খেলবো, এটা কি বলতো, বুঝতে পারছো না?
কি? এগুলো সব হচ্ছে যে কৃষ্ণনগরের মাটির জিনিস।
মাটি?
হুম।
তোমার মাথা নষ্ট হয়ে গেছে। এগুলো মিষ্টি, এগুলো মিষ্টি মিষ্টি, এগুলো খাওয়া যাবে।
মিষ্টি। হ্যাঁ, তো মিষ্টি না, এগুলো কৃষ্ণনগরের মাটির জিনিস।
আরে খাওয়া যাবে, এগুলো খাওয়া যাবে, তুমি বুঝতে পারছো না। এই দেখো হাফ নারকোল, এই দেখো শসা, পুরো কি দারুণ দেখতে না? এই যে হাফ নারকেল, শসা, এই যে রয়েছে একটা, এটা হচ্ছে পেঁপে, কাঁচা পেঁপে, তার সাথে রয়েছে এই যে লেবু, দুটো লেবু, তার সাথে রয়েছে এই দেখো স্বর্ণ, দুটো কলা, দুটো কলা।
হুম হুম হুম
সব থেকে ভালো লেগেছে যেটা, দুটো আতা, পুরো অ্যাজ it is দেখতে বানিয়েছে, অ্যাজ it is, দুটো আতা। আর লাস্ট লাস্ট রয়েছে দুটো আপেল, আর দুটো রয়েছে কি বলতো, মূলো।
হুম হুম হুম।
জিনিসটা কেমন লাগলো? জিনিসটা ভীষণ সুন্দর, অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। পুরো একটা ইউনিক রকমের জিনিস, যেটা আমার বাড়ি থেকে স্বর্ণর বাড়িতে তত্ত্বে এসছে, মানে রিসেপশনের জন্য বৌভাতের তত্ত্বে এসছে। কেমন লাগলো জানিও কিন্তু।